আবারও চলে এসেছি একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে আমি বাটা মাছ নিয়েছি আর লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছে খুব ভালো করে লবণ হলুদ মাখাতে হবে। আজকে করব বাটা মাছের তেল ঝাল। তো আমার সাথে দেখো আর পুরো ভিডিওটা দেখো। তো খুব ভালো করে একদম আমি তেল লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো লঙ্কার গুঁড়ো দেইনি। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর একটুখানি আদা পেস্ট করে নিয়েছি। আগে আরও রান্না হয়েছে, তার জন্য কড়াইটা এইরকম। ভেবো না যে আমার কড়াইটা নোংরা, তোমরা জানোই আমার কড়াই অনেক পরিষ্কার। কালো কড়াই ভাইরাল হয়, কিন্তু পরিষ্কার করার কড়াই ভাইরাল হয় না। ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই রান্নাটা একটু তেলটা বেশি লাগবে, তার জন্য আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বেশ খুব একটা লাল লাল করে ভাজবো, বেশ কড়া কড়া টাইপের। তেলটাও কিন্তু একটু বেশি লাগবে যেন ছাঁকা তেলে মাছটা ভাজা যায়। তো এক এক করে সব মাছগুলো ভাজা ভেজেই আমি তুলে নিব থালায়। দেখো মাছগুলো তুলে নিচ্ছি ভেজে। গ্যাস কমিয়ে কমিয়ে কিন্তু মাছটা ভাজতে হবে, তাছাড়া ভালো লাগবে না। নালে বাটা মাছ তো জানো, ভেতরটা নালে গ্যাদ গ্যাদ করবে, খেতে ভালো লাগবে না। আরও দুটো মাছ আছে, ওই দুটো মাছও আমি এইভাবে একইভাবে ভেজে নেব। এই দেখো, একটু তেল বেশি দিলে মাছ ভাজতে কিন্তু খুবই ভালো হয়, মাছ ভাজাটা খেতেও ভালো লাগে। তো এখানে আমার সবকটা মাছ ভালো ভাজা হয়ে গেছে। ওই একই তেলে আমি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়নে দিলাম। এবার আমি সবটুকু মশলা দিয়ে দেবো। এতে কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করব না। এই তেল ঝাল বানানোর জন্য এইটাই মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। আর তোমরা ঝালটা যেভাবে খাবে শুকনো লঙ্কা বা অথবা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এখানে কিন্তু আমি কোনো জল দিইনি। আস্তে আস্তে মশলাটাকে গ্যাস কমিয়ে ভেজে নেবো, নইলে বেশি জোরে গ্যাস থাকলে গ্যাসটা ফুট তরকারি এটা ফুটবে। আমি এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিয়েছি স্বাদ মতন, আর আমি কোনো কিচ্ছুই দেবো না এতে। তো আমি তেল কিছুটা ঢেলে রেখেছিলাম, পরে আবার তেলটা অ্যাড করা হয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি, ক্যামেরাটা অন ছিল না। তো চলো এবার দেখো মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিব। মশলা কিন্তু আমার কষানো প্রায় হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই রান্নায় কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করা যাবে না। এক এক করে আমি এবার মাছগুলো বসিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা চাপা দিয়ে দিব। এটা আমি ঢাকা চাপা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে রান্না করব। দেখো এবার আমি মশলা সমেত কিন্তু মাছগুলোকে উল্টে দিচ্ছি এইভাবে। এইভাবে প্রত্যেকটা মাছ উল্টে দিতে হবে আর বারবার করে ঢেকে দিতে হবে, যেন তরকারি মাছ মাছের তেল ঝালটা একটু পোড়া পোড়া টাইপের হয়, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটার সাথে একটু পাতলা মুসুর ডাল বা একটু আলু সেদ্ধ, আলু সেদ্ধ না থাকলেও চলবে, পাতলা মুসুর ডাল আর মাছ ভাজা হলেই যথেষ্ট। দেখো আমার কিন্তু ওই সাইডের তেল মশলাটা কিন্তু একটু পোড়া পোড়া হয়ে এসেছে, তার মানে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি আবারও উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর আমার রান্নার জায়গাটা তো ভালো না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, কারণ ওই জায়গাটাতে রৌদ্র চলে এসেছে, বুঝতেই পারছো যে রৌদ্র পড়ছে। আর এত গরম দিয়েছে কয়েকদিন থেকে, ভালোও লাগছে না। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, যেহেতু প্রচণ্ড গরম।